So guys, welcome to my new blog. তো আজকে রয়েছে জন্মাষ্টমী। আমাদের ঘরে যে গোপাল আছে আপনাদেরকে তো দেখিয়েছিলাম। তো জন্মাষ্টমী হবে, গোপালকে কীরকম সাজিয়েছে আপনাদেরকে দেখাবো। তো 15ই আগস্ট কাটলো, কালকে ব্লগটা করিনি, স্কুল থেকে 12টার সময় আসছিলাম, তো দেরি হয়ে গেছিলো বলে আর ব্লগটা বানাইনি। তো আজকে জন্মাষ্টমী ব্লগটা বানাচ্ছি, আপনাদেরকে দেখাবো। গোপালের কাছে যাচ্ছি। সো গাইস, এখনও গোপালকে চুল পরানো হয়নি। জামাটা কীরকম লাগছে গোপালের, নতুন জামা পরিয়েছে, দেখে কীরকম লাগছে। তো দিদি তো সব রেডি হওয়ার পর তারপর আপনাদেরকে দেখাবো। বাই। সো হে গাইস, আপনাদেরকে তো দেখিয়েছিলাম যে আমাদের বাড়িতে জন্মাষ্টমী হবে। গোপাল আমাদের বাড়িতে যে ছোট্ট গোপাল আছে, তো সেই জন্মাষ্টমী তো খেলতে গেছিলাম, খুব ঘেমে গেছিলাম বলে এই পাখায় বসেছি, এক্ষুনি এলাম। তো আপনাদেরকে দেখাচ্ছি গোপালের লুকটা কেমন। যাচ্ছি পুজোর জন্যে ক্ষীর, লাড্ডু, লুচি, খুব ভালো ভালো জিনিস হয়েছে। তো পুজোটা কখন শেষ হবে আর ক্ষীরটা কখন খাবো, ওটার জন্যই ওয়েট। তো আপনাদেরকে দেখাচ্ছি গোপালের গেট আপটা। সো গাইস, এই হলো গোপালের গেট আপ। তো আপনাদের দেখে কেমন লাগছে? মনে হচ্ছে অন্ধকারে দেখা যাচ্ছে না, তো ফ্ল্যাশ লাইট জ্বেলে দিচ্ছি। তো দেখুন গোপালকে কেমন লাগছে। তো এই সেই খাবার আপনাদেরকে তো এক্ষুনি বললাম যে এটার জন্য ওয়েট করছি, পুজোটা কখন শেষ হবে আর খাবো। দেখুন গোপালকে কেমন লাগছে, গাইস আজকে আকাশটাকে দেখুন, খুব সুন্দর লাগছে আমাদের এদিকে।
খাই খাই করছে।
দেখুন মেঘের মধ্যে থেকে যে, মেঘের সাইড থেকে যে আলোটা আসছে, পুরো পুরো আলো আলোয় পুরো ই হয়ে গেছে। আপনাদেরকে জুম ইন করে দেখাচ্ছি, জুম হবে না তো তবু দেখছেন এইরকমই মেঘটাকে দেখতে লাগছে। তো এই যে আমাদের পতাকা, তো সেই দিন 15ই আগস্টের দিন আমি লাগিয়েছিলাম এই পাইপটার উপর। যখন হাওয়া দেয় খুব সুন্দর লাগছিল কালকে। সো বাইরের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। তো যাই বলুন, আকাশটাকে আজকে যা খুব সুন্দর লাগছে। পুকুরে মাছ খুব, আপনাদেরকে বলেছিলাম আমাদের রোডের ধারে বাড়ি।
তো ব্লগটা দেখাচ্ছি আপনাদেরকে, মামুন অন্য করে পূজা করতেছে। তো এবার কয়েকক্ষণ পরে আমাদের বাড়িতে আসবে, তো আপনাদেরকে দেখাবো। তো মেঘার আরেকবার ভিউটা দেখে নিন, উফ কি সুন্দর লাগছে। তো দেখুন আপনাদেরকে দেখাচ্ছি আরেকবার, খুব সুন্দর লাগছে। ও তো মামি আজকে আমাদের বাড়ি এসেছিল, তো আপনাদেরকে তখন দেখানো হয়নি। তো মামি লজ্জায় মুখ লুকিয়ে নিচ্ছে। তো গোপালের গেটআপ আরেকবার, সিংহাসনটা এই যে মামি, মামি বলে মুখটা আমি দেখাবোই না, তো দেখিয়ে তো নিয়েছি। সে বিয়ের সময় বিয়ের পরেও কতবার মামির মুখটা দেখানো হয়েছে।
আমির মুখ দেখাই দিতে নিজের মুখ ঢুকে যাবে।
মামি হাসতেছে মার কথায়। তো গোপালের কে দেখে আপনাদের কেমন লাগছে তো দেখুন, ফটো একটা তুলে দিচ্ছি আপনাদেরকে।
তুই যদি মোচ ভাবে তোর কি অবস্থা হয়?
হ্যাঁ,
তো আমি কি বলা করি আর তুই ঘটে তুই খালি সে যদি মোর গার উপর দেবে আবার মাথা গরম করা না।
তো খাবারগুলো দেখুন।
বাবা সরবি তো তাড়াতাড়ি সব হয়ে যাচ্ছে।
তো ব্লগটা কন্টিনিউ করব, পুজো হলে পুজো হবে যখন, তো আপনাদেরকে দেখাবো।
1 hour later. 3 hours later.
তো গাইস কথাটা শোনা যাচ্ছে না, তো পূজা শুরু হয়ে গেছে, তো আপনাদেরকে দেখাচ্ছি। পূজা শুরু হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো সন্ধ্যা হয়ে গেছে, এবার আমাদের পূজাটা শুরু হলো, আপনাদেরকে দেখাচ্ছি, চলো দেখাবো।
পিতাহি পরমপিতা পিতাহি পরমন্তপা ধর্মক্ষেত্রং কুরুক্ষেত্রং পাণ্ডবশ্চং কেশবশ্চ বিষ্ণুর্ভক্তং প্রদং দেব কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। গোপালনন্দন কারিণী দামোদর ভাস্করং ভবদেবায় বৈষ্ণবায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্তং রাধাকান্ত।
গরম
সো গাইস এবার হবে মজা, পূজাটা হয়ে যাওয়ার পরেই এটা খাবার উপর। সো গাইস আপনাদেরকে তো বলেইছিলাম যে পূজা হয়ে গেছিলো, তারপর প্রসাদ খাওয়া হয়ে গিয়েছিল, এই সেই ক্ষীর। তো মা আর মামি মিলে কথা বলছে। তো ব্লগটা যদি আজকে ব্লগটা এখানেই শেষ করছি।
আর মাঝখানে কি হয়েছে, মাছ হয়েছে না
তো ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Bye guys.
ঘুম ধরে যাবে।